আমার দয়ার নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিন দুনিয়াতে আপনার কখন এসেছিলেন বাবা? কোন সময় আপনার এসেছিলেন? কোন টাইমে আপনার এসেছিলেন? কিভাবে আপনার এসেছিলেন? একটু আজকে আমাদেরকে শুনতে হবে। এই মাস হলো রবিউল আউয়াল মাস, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাস। আজকে আমরা এই জায়গাতে আপনি এসেছি, নবীর মহব্বতে আপনার এসেছে, নবীর ভালোবাসার কারণে আপনার এসেছি। ওই জন্য বেরাদার বলবো, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী দুনিয়ার বুকে আপনার কিভাবে এসেছে? হযরতে মায়ামিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করুন, মায়ামিনা আমার দয়ার নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিন নবী দুনিয়াতে কিভাবে এসেছে একটু দয়া করে বলবেন। দয়ার নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিন দুনিয়াতে আপনার কোন সময় এসেছে একটু দয়া করে বলবেন। হযরত মায়ামিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বর্ণনা করেন, হে দুনিয়াবাসী শুনো, আমার বেটা মুহাম্মদ দুনিয়াতে কখন এসেছে জানো? দুনিয়াতে কখন এসেছে জানো? দুনিয়াতে কিভাবে এসেছে জানো? তবে তোমরা শোনো, এক সময় আমি আমার বাড়ি থেকে একটা আপনার ঘোড়া নিয়ে, একটা কলসি নিয়ে আমি পানি আনার জন্য আমি বাইরে গেলাম। আগেকার জামানায় বা বাড়ির মধ্যে আপনার ইন্দারা হতো না, পানির কোনো আপনার ব্যবস্থা ছিল না। আগেকার জামানায় আপনার পানির খুবই অসুবিধা ছিল, বাড়ির মধ্যে আপনার টিউবওয়েল থাকতো না, বাড়ির মধ্যে আজকে আমাদের যেমন মোটর আছে এরকম মোটর থাকতো না। হযরত মায়ামিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বর্ণনা করেন, হে দুনিয়াবাসী শোনো, আমি যখন আমার পেটের মধ্যে, আমার শিকামের মধ্যে আমার বেটা মুহাম্মদ যখন আসলো, আমার বেটা মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে আসলো, ওই সময় আমি আমার ঘর থেকে কলসি নিয়ে আমি পানি আনার জন্য বাইরে একটা ইদারা ছিল, ওই ইদারায় আমার সাথী সহেলিদের সাথে আমি পানি আনার জন্য ইদারার দিকে রওনা হয়ে গেলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত মায়ামিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বলেন, হে দুনিয়াবাসী শুনো, যখন আমি আমার বাড়ি থেকে কলসি নিয়ে পানি আনার জন্য যখন আমি ইদারার দিকে বাইরে আমি চলে গেলাম, আর যখন ইদারার কাছে আমি পানি আনার জন্য গেলাম, ওই ইদারাতে আপনার লাইন লেগে আছে। আমার সাথে সহেলিরা এক এক করে যখন আপনার পানি নিতে আরম্ভ করলো, আমার সাথে সহেলিরা যখন এক এক করে আপনার পানি নিতে আরম্ভ করলো, আমার সাথে সহেলিরা এক এক করে আপনার পানি নেওয়া হয়ে গেল। যখন আমার পালা আসলো, আমি যখন আমার কলসিটা নিয়ে, আমি যখন আমার ভাড়াটা নিয়ে যখন ওই ইদারার মধ্যে আমি দিতে যাব, ভাড়াটা নিয়ে যখন ভাড়ার মধ্যে কলসির মধ্যে দড়ি বাঁধার পরে যখন আমি ইদারার মধ্যে ফেলতে যাব, যখন আমি ইদারার মধ্যে দিতে যাব, আমি একটা আজীব দৃশ্য দেখলাম। কি দৃশ্য দেখলাম? হযরতে মা আমিনা বলেন, হে দুনিয়াবাসী শোনো, যখন আমি আমার ধারাটা নিয়ে, আমার কলসিটা নিয়ে যখন আমি আবার ইদারার মধ্যে দিতে যাব গো, ওই সময় ইদারার পানি যেন উপরে উঠে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, সুবহানাল্লাহ, যখন আমি পানি আনার জন্য গেলাম, ওই সময় আমি আমার কলসিটা ইদারায় দিতে যাব, আমার কলসি ইদারায় দেওয়ার আগে আগে কুয়ার পানি, ইদারার পানি উপরে চলে আসলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইদারার পানি উপরে চলে আসলো। এটা আসলে কি ছিল জানেন? যখন হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা পানি আনার জন্য যখন আপনার কুয়ার মধ্যে গেলেন, ওই কুয়ার মধ্যে যখন আপনার কলসি দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে বলল, জিবরাইল শোনো রে জিবরাইল, আজকে আমার বন্ধুর মা, যার নাম হলো আমিনা, আজকে পানি আনার জন্য ইদারার কাছে গেছে, ইদারার কাছে গেছে কলসি নিয়ে পানি আনার জন্য ইদারার কাছে গেছে। তুমি এক কাজ করো, তুমি এক কাজ করো। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই কলসি আপনার ইদারায় দেওয়ার আগে আগে যাও যাও তুমি জিবরাইল চলে যাও, ওই ইদারার পানি তুমি ওপরে করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইদারার পানি সুবহানাল্লাহ উপরে চলে আসলো। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার বর্ণনা করে, শুধু তাই নয় মুসলমান, শুধু তাই নয়, হযরত মা আমিনা বলে, যখন এবার আমি কলসির মধ্যে পানি ভরে, কলসির মধ্যে পানি নিয়ে যখন আমি কলসি নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে আসছি, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে আমি কলসি নিয়ে যখন বাড়ির দিকে চলে যাই, ওই সময় যেন আমার মাথার উপরে এক ঝাঁক পাখি যেন উড়ে উড়ে চলে যাচ্ছে, উড়ে উড়ে চলে যাচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর পাখিদের মধ্যে একটা পাখি বলতে আছে, রে পাখিরা রে, জানিস রে জানিস, আজকে আমরা কার মাথার উপর দিয়ে আমরা উড়ে যাচ্ছি, তোরা কি জানিস? থাম থাম থাম, তোরা একটু থেমে যা, কেননা যার মাথার উপর দিয়ে আমরা উড়ে যাচ্ছি সে কোনো সাধারণ মহিলা নয়, সে কোনো সাধারণ মহিলা নয়।
যার পেটের মধ্যে আমাদের আকা মুস্তাফা, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে তৈরি করেছে, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে তৈরি করেছে, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্রকে তৈরি করেছে, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সিতারাকে তৈরি করেছে। ও পাখিরা, যার জন্য আজকে আমরা আকাশের মধ্যে উড়ে বেড়াচ্ছি, ওই মা আমিনার শিকামের মধ্যে, মা আমিনার পেটের মধ্যে দুই জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পেটের মধ্যে আছে। তার মাথা দিয়ে উপর দিয়ে উড়ে গেলে আমার দয়ার নবীর মায়ের অপমান হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পাখিরাও কেমন বাপ সম্মান দিয়েছে, পাখিরাও কেমন সম্মান দিয়েছে। পাখি বলতে আছে, একটা পাখিতে বলতে আছে সমস্ত পাখিকে, পাখিরা আজকে আমরা কার মাথার উপরে আছি জানো? যেই মহিলা মাথার উপর দিয়ে আমরা উড়ে যাচ্ছি, কোন সাধারণ দুনিয়ার মহিলা নয়, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই জগৎকে সৃষ্টি করেছে, ওই নবী তার পেটের মধ্যে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদার মুআজ্জাজ সাহেব, পাখি তো কত সম্মান দিয়েছে। ও বেরাদার, আজকে আমরা মুমিন মুসলমান, আল্লাহ আমাদের উপরে করম করেছে, দয়া করেছে, ইজ্জত সম্মান দিয়ে মুমিন মুসলমান হয়ে জন্ম দিয়েছে। আজকে আমাদেরকে একটু চিন্তা করা দরকার। সুবহানাল্লাহ, দিনে রাতে আমরা কতই না গুনাহ করছি, চলতে ফিরতে উঠতে বসতে কথাবার্তার মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে, যে গুনার কোনো শেষ নাই। বেরাদার, চেষ্টা করতে হবে আমাদেরকে সেই নবীর অনুসরণ করা, সেই নবীর অনুকরণ করা, যাতে আমরা সেই নবীকে মেনে চলতে পারি। আর সুবহানাল্লাহ, যে আল্লাহ আল্লাহ রাসূলকে মেনে চলতে পারবে, তার হাসরও আপনার কবরও আপনার আরামদায়ক হয়ে যাবে, আর হাসরও তার সুবহানাল্লাহ আরামদায়ক হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলতে যাচ্ছিলাম যে রাজা মাথা উপর দিয়ে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার উপর দিয়ে একটা পাখি উড়ে যাচ্ছে। তো পাখিরা বলছে যাস না, যাস না। একজন পাখি বলছে যাস না, এটা হচ্ছে দয়ার নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিনের মা, থেমে যা। ও মুআজ্জাজ সামাইন, শুধু তাই নয় মুসলমান, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার বর্ণনা করেন, শুধু তাই নয় মুসলমান, শুধু তাই নয়, শোনো শোনো ও জগৎবাসী শোনো, শুধু তাই নয়, যখন আমি পানি নিয়ে, কলসি নিয়ে, যখন আমি খাড়া নিয়ে যখন আমি কি করলাম, বাড়ি যখন রওনা হয়ে গেলাম, বাড়ি যখন আমি চলে গেলাম, বাড়ি যাওয়ার পরে আমি একটা চিন্তা করলাম, চারিদিক থেকে আমি খবর পাচ্ছি আমি আখেরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মা হতে চলেছি। অতএব চারিদিক থেকে আমি সুসংবাদ পাচ্ছি, চারিদিক থেকে আমি খবর পাচ্ছি। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বলেন, আমি এক সময় কি করলাম, রাতের বেলাতে আমি আমার পেটের কাপড়টা আমি উঠিয়ে দেখলাম যে বাচ্চা পেটে থাকলে পরে পেটটা আপনার একটু মোটা হয়, পেটের মধ্যে জ্বালা যন্ত্রণা হয়। কিন্তু হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার বলেন, খোদার কসম করে বলি, আমার বেটা মুহাম্মদ আমার পেটের মধ্যে ছিল, আমার পেট কোনোদিন মোটা হয়নি, আমার পেট কোনোদিন মোটা হয়নি, আর আমার পেটে কোনোদিন ব্যথা হয়নি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার পেটে কোনদিন ব্যথা হয়নি। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার বর্ণনা করেন, শুধু তাই নয় মুসলমান, যখন রাতের বেলাতে আমি আমার পেটের কাপড়টা একটু উঠালাম, আমি পেটের কাপড়টা একটু হটালাম, পেটের কাপড়টা উঠানোর পরে যখন আমি দেখলাম কি সব দিকের থেকে আমি তো খবর পাচ্ছি আখিরি নবীর মা হতে চলেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মা হতে চলেছে। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে, যখন আমি পেটের কাপড়টা উঠিয়ে দেখি আমার পেটের মধ্যে যেন কোন নূরের জ্যোতি জ্বলতে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, সকলে পড়ুন, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ
মুস্তাফা নবী সাল্লাল্লাহু
সাফাতের কান্ডারি, সাফাতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
মুস্তাফা
কেউ বলে নবীজি গোলাপ ফুল, কেউ বলে নবীজি সোনার পুতুল, কেউ বলে নবীজি গোলাপ ফুল, কেউ বলে নবীজি সোনার পুতুল। ওগো নইসে সোনা নইসে গোলাপ, নইসে সোনা নইসে গোলাপ।